আরসিসির বিভিন্ন অনুপাতে কিভাবে সহজে এবং দ্রুত সিমেন্ট, বালি এবং খোয়া বের করবেন। প্রথমে আমরা এক দুই চার অনুপাতে কিভাবে সিমেন্ট, বালি এবং খোয়া দ্রুত বের করা যায় সেটা দেখব। এক দুই চার অনুপাতের ক্ষেত্রে সিমেন্টের পরিমাণ বের করার জন্য শুধু আমাদেরকে আয়তনের সাথে শূন্য দশমিক এক সাত পাঁচ গুণ দিতে হবে, তাহলে আমরা সিমেন্টের পরিমাণ পেয়ে যাব। এরপর বালির পরিমাণ বের করার জন্য আয়তনের সাথে শূন্য দশমিক চার তিন গুণ দিতে হবে, তাহলে আমরা বালির পরিমাণ পেয়ে যাব। এরপর খোয়া বা চিপস এর পরিমাণ বের করার জন্য শূন্য দশমিক আট ছয় গুণ দিতে হবে, তাহলে আমরা খোয়ার পরিমাণ পেয়ে যাব। ইটের সংখ্যা বের করার জন্য দশ দশমিক পাঁচ দ্বারা গুণ দিতে হবে। এরপর এক দেড় তিন অনুপাতের ক্ষেত্রে সিমেন্টের পরিমাণ বের করার জন্য আয়তনের সাথে শূন্য দশমিক দুই দুই গুণ দিতে হবে। বালির পরিমাণ বের করার জন্য আয়তনের সাথে শূন্য দশমিক চার এক গুণ দিতে হবে এবং খোয়া বা চিপসের পরিমাণ বের করার জন্য আয়তনের সাথে শূন্য দশমিক আট দুই গুণ দিতে হবে। ইটের সংখ্যা বের করার জন্য দশ দশমিক পাঁচ দ্বারা গুণ দিতে হবে। এরপর আমরা এক তিন ছয় অনুপাতেরটা দেখে নেব। এক তিন ছয় অনুপাতের ক্ষেত্রে সিমেন্টের পরিমাণ বের করার জন্য আয়তনের সাথে শূন্য দশমিক এক দুই গুণ দিতে হবে। বালির পরিমাণ বের করার জন্য আয়তনের সাথে শূন্য দশমিক চার পাঁচ গুণ দিতে হবে এবং খোয়া বা চিপসের পরিমাণ বের করার জন্য আয়তনের সাথে শূন্য দশমিক নয় শূন্য গুণ দিতে হবে। ইটের সংখ্যা বের করার জন্য দশ দশমিক পাঁচ দ্বারা গুণ দিতে হবে। আমরা এক দুই চার, এক দেড় তিন এবং এক তিন ছয় পেয়ে গেলাম। এখন আমরা দেখব ওয়ালের ক্ষেত্রে ওয়ালের ক্ষেত্রে কীভাবে সিমেন্ট এবং বালি পরিমাণ বের করতে হয়। ওয়ালের ক্ষেত্রে বেশিরভাগ এক অনুপাত পাঁচটাই বেশি ব্যবহার করা হয়। এক অনুপাত পাঁচের ক্ষেত্রে সিমেন্টের পরিমাণ বের করার জন্য ওয়ালের যে আয়তন তার সাথে শূন্য দশমিক শূন্য চার সাত গুণ দিতে হবে, তাহলে সিমেন্টের পরিমাণ চলে আসবে। এরপর বালির পরিমাণ বের করার জন্য আয়তনের সাথে শূন্য দশমিক দুই নয় দুই গুণ দিতে হবে, তাহলে আমরা বালির পরিমাণ পেয়ে যাব। এরপর আমরা প্লাস্টারের সিমেন্ট বালির পরিমাণ কীভাবে বের করতে হয় সেটা দেখব। প্লাস্টারের ক্ষেত্রে বেশিরভাগ এক অনুপাত চারটায় ব্যবহার করা হয়। তো এক অনুপাত চারের ক্ষেত্রে প্লাস্টারের যে আয়তন তার সাথে শূন্য দশমিক দুই চার গুণ দিতে হবে। আর যদি আমরা উভয় দিকের ওয়ালের প্লাস্টারের পরিমাণ বের করতে যাই তাহলে দুই গুণ দিতে হবে। এরপর বালির পরিমাণ বের করার জন্য আয়তনের সাথে এক দশমিক দুই গুণ দিতে হবে এবং উভয় দিকের জন্য দুই গুণ আবার দুই গুণ দিতে হবে। এভাবে আমরা খুব দ্রুত সিমেন্ট, বালি এবং খোয়া বের করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।